সম্মানিত ইউএসডি ট্রেডার ভাই বোনেরা, সকলের প্রতি রইল সালাম, আসসালামু আলাইকুম। আপনারা দেখছেন যে মার্কেটটি বেশ নিচের দিকে নেমে এসেছে অনেক দিন যাবৎ, অর্থাৎ নির্বাচনের পরক্ষণে মার্কেটটা নিচের দিকে চলে এসেছে। আমি অবশ্যই আপনাদেরকে অনেক আগেই বলেছিলাম যে নির্বাচনের সামনে রেখে, নির্বাচন যখন আসছিল আসতেছিল যে নির্বাচনকে সামনে রেখে মার্কেট এদিক সেদিক আপনার মুভ করবে, কিন্তু নির্বাচনের পরে মার্কেট কিন্তু একমুখী একটা অবস্থা দেখা যাবে। এবং আপনাদেরকে অনেক আগেই আমি একটা ধারণা দিয়েছিলাম যে ট্রাম্প যদি নির্বাচিত হতে পারে সেই ক্ষেত্রে ইউএসডিটা স্ট্রং হওয়ার সম্ভাবনা রয়েছে। গত দুই তিন সপ্তাহ যাবৎ আমি অনেক ব্যস্ততার কারণে আপনাদেরকে সাপ্তাহিক অ্যানালাইসিসটা দিতে পারিনি বলে দুঃখিত। তো যাই হোক, এখন বিষয় হলো যে আপনারা জানেন হয়তো, যারা আমার গোল্ডের অ্যানালাইসিসটা দেখেছেন, আমি কিন্তু সেখানে বেশ কিছু কথা বলেছি যে ট্রাম্প একজন বিজনেস পারসন, একজন বিজনেস ম্যাগনেটে, এ কিন্তু কোনো অবস্থায় চাচ্ছে চাইবে না যে তার আপনার কারেন্সিটা, তার দেশের কারেন্সিটা উইক থাকুক। সেই ক্ষেত্রে আমরা বিগত ট্রাম্পের যেই শাসনামল সেখানেও আমরা দেখেছিলাম যে এই ইউএসডিটাকে কিন্তু ট্রাম্প স্ট্রং করেছিল, বাইডেন এসে শুধু তার ধারাবাহিকতা ধরে রেখেছিল, কিন্তু বাইডেন কিন্তু ইউএসডিকে অনেক বেশি স্ট্রং করতে পারে নাই। হয়তো আপনারা যারা ইতিহাস জানেন আপনারা হয়তো বুঝতে পারবেন আমার কথাগুলো, যারা দীর্ঘদিন মার্কেটের সাথে লেগে আছেন। ইউএসডিটাকে কিন্তু স্ট্রং করে গেছে ট্রাম্প বিগত সরকারের আমলে ট্রাম্পের, বাইডেন এসে ওইটাকে জাস্ট ধরে রেখেছে কিছুটা। তো এখন ট্রাম্প আসার আগেই একটা ঘোষণা দিয়েছে আবার যে সে যুদ্ধ বিরতি চায়, সে যুদ্ধ চায় না, শান্তি চায়। মূলত এই যে কথাগুলো, এই কথাগুলো হলো তার আপনার ব্যবসায়িক অবস্থাকে ধরে রাখার কতগুলো কৌশল বা সিস্টেম। তো যা হোক, আমারও যেটা ব্যক্তিগতভাবে মনে হচ্ছে যে ট্রাম্প কিন্তু ইউএসডিটাকে উইক হতে দেবে না। সেই ক্ষেত্রে আপনারা অনেকেই আছেন এরকম ভাবছেন যে মার্কেট তো অনেক উপর থেকে নিচের দিকে নেমে এসেছে, মার্কেট হয়তো যে কোনো সময় টান দিয়ে উপরের দিকে চলে যাবে, অনেক উপরে যাবে। তো আমি তাদের জন্য বলবো যে সম্মানিত ভিউয়ার বা ট্রেডার, আপনারা এই চিন্তাটাকে করা অনেকটাই ঠিক হবে না। কিন্তু যারা এখনও ধরে নেন যে মার্কেটে আপনার ইচ্ছা মতো বাই দিচ্ছেন, আমার মনে হয় এটা করা ঠিক হবে না কোনো অবস্থাতে। মার্কেট আরও নিচের দিকে যাওয়ার সম্ভাবনা রয়েছে। এখন নিচের দিকে গিয়ে কি সে থাকবে কি থাকবে না, এই বিষয়টা ডিপেন্ড করবে তার কার্যক্রমের উপরে। আমরা হয়তো আগামী সপ্তাহে জানি যে আগামী সপ্তাহে কিন্তু ট্রাম্প হোয়াইট হাউসে যাচ্ছে, তিনি ক্ষমতা নিয়ে বসছে বসতেছেন হোয়াইট হাউসে। সুতরাং তার কার্যক্রমের উপরে ডিপেন্ড করে আমরা বুঝতে পারবো যে সে এই ইউএসডিটাকে কতটুকু স্ট্রং ধরে রাখতে পারবে। তবে আমি যদি ফোরকাস্ট করি তাহলে আমি আমার অবস্থান থেকে এতটুকুই বলবো যে ইউএসডিটা স্ট্রং হয়েছে, আরও স্ট্রং হবে, এমনটাই আমরা আমার বিভিন্ন অ্যানালাইসিস বা আমি যতটুকু অ্যানালাইসিস বিভিন্ন জায়গা থেকে করেছি এখান থেকে আমি যতটুকু ইনফরমেশন নিয়েছি এটা হওয়ার সম্ভাবনা আছে। অর্থাৎ মার্কেটটা যেমন এখন আপনারা দেখছেন ওয়ান পয়েন্ট আপনার রয়েছে জিরো টু সেভেন জিরো, তো যেটা মনে হচ্ছে যে এই ওয়ান পয়েন্টটাকে ভেঙে ফেলে মার্কেট আরও নিচের দিকে পড়ে যাবে এবং এটাই হয়তো বাস্তব আপনারা দেখতে পাবেন। এমনও হতে পারে যে আপনারা এই অবস্থাটা এই জানুয়ারি মাসের মধ্যেই দেখতে পারেন অথবা ফেব্রুয়ারি মার্চেও দেখতে পারেন। তো কি অবস্থা হবে এটা তো আসলে এত আগে অনেকটা বলা যায় না, এমনভাবে বিষয় হলো নিউজের উপরে ডিপেন্ড করে বিষয়গুলো হয়, এটা তো আপনাদের সকলেরই জানা আছে। তো যাই হোক, এখন আমি আপনাদেরকে বলবো এতটুকু যে আপনারা ব্যাকআপকে রেখে ট্রেড করবেন এবং মার্কেটের বর্তমান যে পরিস্থিতি, এই পরিস্থিতি থেকে ডাউনের দিকেই যাওয়ার সম্ভাবনা একটু বেশি আছে বলে আমি মনে করি। এই বিষয়টাকে মাথায় রেখে আপনারা ট্রেড করার চেষ্টা করবেন। আমি আপনাদের সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলগুলোকে দেখিয়ে দিচ্ছি। তো এই সাপোর্ট লেভেল রেজিস্ট্যান্স লেভেলগুলোকে মাথায় রেখে আপনারা আপনাদের মতো বিভিন্নভাবে অ্যানালাইসিস করে ট্রেড করার চেষ্টা করবেন। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, মার্কেট যেখানে রয়েছে, বর্তমান যেখানে রয়েছে, ঠিক এই জায়গা থেকে মার্কেটের সাপোর্ট লেভেলটা নিয়ে আমি একটু আগে কথা বলি। যে মার্কেটের ফার্স্ট সাপোর্ট লেভেল যদি আমি বলি, আমি মার্কেট যদিও হুট করে অনেক নিচে যাওয়ার সম্ভাবনা রয়েছে, তারপরও আমি ঠিক বর্তমান অবস্থা থেকে কাছাকাছি সাপোর্ট লেভেলটাই আমি আপনাদেরকে দেখিয়ে দিব। তবে আপনাদেরকে মনে রাখতে হবে যে নিউজের উপর ডিপেন্ড করে এই সাপোর্টগুলো কিন্তু নিমিষের মধ্যেই ভেঙে ফেলতে পারে। আর মার্কেট আগামী সপ্তাহে ওপেন হওয়ারে হয়তো কিছুটা গ্যাপ হয়ে ওপেন হতেও পারে, এটা এখনো বলা সম্ভব না। আমি হয়তো যদি ভিডিওটা কালকে দিতাম তাহলে হয়তো অনেকটা বলতে পারতাম, কিন্তু এখন এই মুহূর্তে বলা সম্ভব না। আশঙ্কা করছি যে হয়তো কিছুটা হতে পারে। তো যাই হোক, বর্তমানে যেখানে রয়েছে মার্কেট, এই জায়গা থেকে তার ফার্স্ট সাপোর্ট লেভেলটা হলো দুইশো বিশ, অর্থাৎ one point zero double two zero. তো ওই জায়গা থেকে যদি মার্কেট আবার নিচের দিকে পড়ে যায়, ইউএসডিটা আরও বেশি স্ট্রং হয়, তাহলে মার্কেটের জন্য সেকেন্ড সাপোর্ট লেভেল রয়েছে একশো সত্তর। যদি ওই জায়গা থেকে মার্কেট আরও স্ট্রং হতে পারে ইউএসডিটা, তাহলে ইউএসডিটা স্ট্রং হয়ে চলে যেতে পারে আপনার One point double zero nine zero, কিংবা যে কথা কিছুক্ষণ আগে বলছি ওয়ান পয়েন্টটাকে ভেঙে ফেলে নিচেও দিকেও পড়ে যেতে পারে। তো এটা সম্পূর্ণ ডিপেন্ড করবে আপনার ট্রাম্প হোয়াইট হাউসে বসার পরে তিনি যে স্পিচটা দিবেন, এই স্পিচের উপর ডিপেন্ড করে তাৎক্ষণিক যে মুভমেন্টটা মার্কেটে হবে, ওই মুভমেন্টে হয়তো বড় ধরনের একটা ই আপনার হতে পারে, আপ ডাউন করতে পারে এবং ওইটাকে পরবর্তীতে হয়তো কিছুটা কারেকশন দিয়ে কন্টিনিউও করতে পারে। তো যাই হোক সম্মানিত ভিউয়ার, বর্তমানে যে পজিশনে রয়েছে মার্কেট, এই জায়গা থেকে যদি সে সাপোর্টের দিকে না ঘুরে রেজিস্ট্যান্সের দিকে ছুটে এবং সেই ক্ষেত্রে তার ফার্স্ট রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে সেটা হলো তিনশো চল্লিশ। যদি ওই রেজিস্ট্যান্স লেভেলটা ভেঙে সে উপরের দিকে উঠতে পারে, সেই ক্ষেত্রে তার সেকেন্ড রেজিস্ট্যান্স লেভেল রয়েছে চারশো চল্লিশ এবং থার্ড রেজিস্ট্যান্স লেভেল যেটা রয়েছে মার্কেটের জন্য সেটা হলো পাঁচশো বিশ। তো এই যে সাপোর্ট লেভেল এবং রেজিস্ট্যান্স লেভেলটা আমি আপনাদেরকে বললাম, তবে রেজিস্ট্যান্স লেভেলের দিকে মার্কেটে যাওয়ার সম্ভাবনা অত বেশি নেই। তবে আপনারা তো জানেন যেহেতু মার্কেট আপ ডাউনের মাধ্যমেই থাকবে, সেই ক্ষেত্রে হয়তো আপনার যদি ডাউনের দিকে পড়েও যায়, আপের দিকে তো অবশ্যই কিছুটা টান দিয়েই যাবে। এই তো এই জন্য আমি আপনাদেরকে এতটুকু বলবো যে মার্কেটে ভালো অ্যানালাইসিস করে ভালো ব্যাকআপ নিয়ে আপনাদেরকে ট্রেডে থাকা উচিত হবে। আর গোল্ড অ্যানালাইসিস আপনারা যারা দেখেছেন গোল্ডের ব্যাপারে আমি এখানে আরও দু একটা কথা বলে দেবো। সেটা হলো যে গোল্ড নিয়ে আপনারা যারা ট্রেড করছেন আপনাদেরকে মাথায় রাখতে হবে যে যদি যুদ্ধ বিরতি বা শান্তিপূর্ণ এবং বক্তব্য দিয়ে ট্রাম্প এই বিষয়গুলোকে কন্টিনিউ করে, তাহলে আপনারা মনে রাখবেন যে ডেল গোল্ড মার্কেটটা কিন্তু অনেক পড়ে যেতে পারে, আবার পরবর্তীতে হয়তো উঠবে, কিন্তু এই প্রাথমিক অবস্থায় মার্কেটটা কিন্তু ভালো কিছু পড়ে যেতে পারে। এই কারণে মার্কেট যদি এমন হয় গোল্ড মার্কেট হুট করে টান দিয়ে বেশ নিচে নেমে গেছে, আপনারা কিন্তু সেখানে ইচ্ছা মতো বাই দিয়ে দিবেন না। আপনাদেরকে একটু বুঝতে হবে, বুঝে তারপরে কাজ করতে হবে। কাজেই আপনারা এই ধৈর্য সহ্য নিয়ে আপনাদেরকে এখানে টিকে থাকতে হবে, টিকে থাকতে হলে সেই ধৈর্য রাখতে হবে। সকলকে ধন্যবাদ জানিয়ে আসলে আমি শেষ করছি। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম।